এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার তো মাঠে এবং রাস্তার দিকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু রাস্তা দেখা যাচ্ছে না। যে দেখতে পাচ্ছেন রাস্তায় গাড়ি যাচ্ছে, কিন্তু কোনোভাবে দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা হয়েছে। রাস্তায় গাড়ি যাচ্ছে, রাস্তায় গাড়ি যাচ্ছে, কিন্তু লাইট পর্যন্ত দেখা যাচ্ছে না এই মুহূর্তে। দেখুন এতটাই কুয়াশা হয়েছে, রাস্তাঘাট সমস্ত কিছু ঢেকে গেছে।